অনেকদিন ঘরের কথা পরকে জানাননি চিত্রনায়িকা পরীমণি। তবে সম্প্রতি পুরনো কাসুন্দি ঘেঁটে বরাবরের মতোই সৃষ্টি করেছেন রহস্য। অভিনেতা রাজ গিয়েছিলেন পরীর বাসায়। এরপর নায়িকার কিছু কথা এবং ফেসবুকে দেওয়া পোস্ট নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এসব দেখে শুনে নেটিজেনদের একাংশ ভাবছে রাজ হয়তো যাননি পরীর বাসায়। আরেক দল মনে করছে সাবেক এই দম্পতি হয়তো মিলে যাওয়ার চেষ্টায় আছেন। আলাদা হওয়ার পর মুখ দেখাদেখি বন্ধ ছিল রাজপরীর। তবে সন্তান পুণ্যের জন্য এই দুই তারকার সম্পর্কের সুতা পুরোপুরি ছিঁড়ে যায়নি। যদিও রাজকে নিজের জীবন থেকে মুছে ফেলেছেন পরী। বলেছেন রাজ তার জীবনে মৃত। এই অভিনেতা এখন তার কাছে ঘৃণার পাত্র। গণমাধ্যমকে এমনটাই জানিয়েছেন পরী। সম্প্রতি পরীর বাসায় গিয়েছিলেন রাজ। বিষয়টি গণমাধ্যমে স্বীকার করেছেন চিত্রনায়িকা। সেখানে একসঙ্গে খাবার খেয়েছেন তারা। তবে রাজকে নায়িকা নিজ হাতে রান্না করে খাইয়েছেন কিনা সে বিষয়ে কিছু জানাননি। শুধু বলেছিলেন বাসায় রান্না হয়েছিল, সবাই একসঙ্গে খেয়েছিলেন। কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিতে নায়িকার বাসায় গিয়েছিলেন অভিনেতা, এমনটাই জানিয়েছেন পরী। পরীর বাসায় যাওয়ার বিষয়ে বরাবরের মতোই মুখে কুলুপ এঁটেছেন অভিনেতা রাজ। অন্যদিকে শনিবার পরী ফেসবুকে এমন একটি পোস্ট দিয়েছেন যা দেখে নেটিজেনরা ভাবছেন রাজকে রান্না করে খাওয়ানো তো দূরের কথা, অভিনেতাকে বাড়িতে ঢুকতেই দেবেন না পরীর দারোয়ান। পোস্টে রাজের নাম উল্লেখ না করে পরী লিখেছেন, যাকে আমার বাসায় দারোয়ানি গেটে অ্যালাউ করবে না সে স্বপ্নে আমার রান্না খায়। ভক্তদের ধারণা রাজকে ইঙ্গিত করে পোস্টটি লিখেছেন নায়িকা। রাজ কি পরীর বাসায় গিয়েছিলেন নাকি যায়নি, এ নিয়েই তৈরি হয়েছে ধোঁয়াশা। পরীর স্ট্যাটাসে দ্বিধায় পড়েছেন ভক্তরা। Anjum Haque Arbi, Time News desk.